আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Magic English spoken and written বই থেকে ধারাবাহিক ক্লাসে প্রত্যেকেই সুস্বাগতম। আজকের আমরা এইট ক্লাস আলোচনা করতে যাচ্ছি। আসলে প্রত্যেকটা ক্লাসই কিন্তু আপনার কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি ইংরেজি শিখতে চান। আর একটা বিষয় হচ্ছে যে সবগুলো ক্লাসই কিন্তু খুব বেশি প্রাণবন্ত হবে না। যখন ভোকাবুলারি ক্লাস হয় তখন কিন্তু এই ক্লাসগুলো কিন্তু একটু বোরিং লাগে সময়, কারণ ভোকাবুলারি মুখস্থ করা একটু কঠিন ব্যাপার। তারপরে আজকের যে পার্টগুলো আমরা দেখা যাচ্ছি এগুলো আপনার বক্তব্যকে বা আপনার লেখাকে অনেক বেশি ইফেক্টিভ করবে। তো আজকের এই ছোট ছোট পার্ট জানা ছাড়া কিন্তু আপনি একজন সুন্দর গুছিয়ে কোনো বক্তব্য কিন্তু আপনি উপস্থাপন করতে পারবেন না। চলেন আমার সাথে, যেহেতু আমাদের এই বইয়ে কোনো বাংলা উচ্চারণ আমরা লিখে দেইনি, কারণ ইংরেজির উচ্চারণ কখনো বাংলা দিয়ে লেখা যায় না, কারণ বাংলা ইংরেজির উচ্চারণের জন্য একটা আলাদা একটা ফোনেটিক সিম্বল আছে, কোড আছে বা ফোনেটিক আলফাবেট আছে, সেগুলো দিয়ে লিখতে হয়। তো আমরা আজকে এখানে ফোনেটিক কোডগুলো লিখা নেই, তবে আমি একটু পড়বো, আমার সাথে সাথে আপনারা একটু প্র্যাকটিস করবেন। হ্যাঁ, অ্যাজ কারণ যেহেতু, স্ট্রেস টু জোর বা চাপ দেওয়া,
Stress,
হ্যাঁ, অ্যাজ ওয়েল এজ, আমার সাথে বাংলাটা তো লেখা আছে আর শুধু ইংরেজিটা আমার সাথে বলেন।
as well as
হ্যাঁ, ইন this regards, হ্যাঁ, long cherished dream, so, so direct না, সো, হু, আমরা হো বলি, উচ্চারণটা কি হু, হ্যাঁ, and, but, that, even, at first, often, more, which, as if, although, while, উচ্চারণটা হোয়াইল না বলেন তো ওয়াইল, হ্যাঁ, দেয়ারফর, দেয়ার ফর না বলেন দেয়ারফর, দেয়ারফর, ঠিক আছে, সো that, rather.
in this regard, long cherished dream, so, so, and, but, that, even, at first, often, more, which, as if, although, while, while, therefore, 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 so that, rather,
আচ্ছা, তারপরে এই পাশে চলে আসি, in addition, in fact, আর বাংলাটার দিকে একটু শুধু তাকায় দেখলেন আর কি, হ্যাঁ, টু বি ফ্র্যাঙ্ক, দেখেন কত চমৎকার খোলাখুলিভাবে বলা যায়, হ্যাঁ, সিনসিয়ারলি স্পিকিং, সত্যিকার ব্যাপার হলো এরকম, হ্যাঁ, টু সাম আপ, সংক্ষেপে বলতে গেলে টু সাম আপ, হ্যাঁ, দো, incidentally, দেন, দেন, এই দেখেন এই দেন অর্থ টি এইচ এন দেন মানে তারপর তখন, আর দেন মানে চেয়ে থেকে, ঠিক আছে, for a while, for a while, হ্যাঁ, in order to, suddenly, unless, above all, for example, yet, actually, after that, instead of, এই যে এটা খুব অনেক ইউজ হয়, ইনস্টেড অফ, ইনস্টেড অফ মানে পরিবর্তে, হ্যাঁ, দাস, এভাবে, হ্যাঁ, দেখেন বলেন হাউএভার, however, indeed, তারপরে whereas, usually, only, firstly, finally, moreover, but also, as well as, এটা বোধহয় আগে একবার আছে আছে, ফার্দার মোর, ফার্দার মোর, ফার্দার মোর, কষ্ট হয়ে যায় না উচ্চারণ করলে?
in addition, in fact, sincerely speaking, to sum up, to sum up, though, incidentally, then, for a while, for a while, in order to, suddenly, unless, above all, for example, yet, actually, after that, instead of, thus, however, however, indeed, whereas, usually, only, firstly, finally, moreover, but also, as well as, furthermore, furthermore, furthermore,
যে সহজ কোনটা বলে, ফার্দার মোর বললে কষ্ট হয় নাকি ফার্দার মোর সহজ না?
furthermore,
হ্যাঁ, ইংরেজিটা এরকমই, মানে আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে যেখানে আর এর উচ্চারণ করলে কষ্ট হয় সেখানে করবেন না, সহজ জিনিস, ঠিক আছে, এটা আর কোনো রুলসের দরকার নাই। এখানে আর এর উচ্চারণ করলে কষ্ট হয় না, ফার্দার মোর কষ্ট হচ্ছে, further more, further more, further more, more না, ফার্দার মোর, হ্যাঁ, রিগ্রেটেবলি, রিগ্রেটেবলি, রিগ্রেটেবলি। দেখেন এখানে আপনি আর উচ্চারণ ছাড়া উচ্চারণই করতে পারবেন না, যেখানে উচ্চারণ করার প্রয়োজন করবেন, যেখানে কষ্ট হয় সেখানে ছেড়ে দিবেন। In fact, hence, such as, notably, consequently, Consequently, on the whole, on the whole, either, আমরা বলি আইদার, উচ্চারণ কি ইদা, বলেন তো ইদা নাইদা, হ্যাঁ বলেন, সরি নিদা, ইদা নিদা, দুইয়ের দুইয়ের যে কোনো একটি হলে ইদা, দুইয়ের কোনো একটি নয় তাহলে কি নিদা, হ্যাঁ বলেন ইদা নিদা, ইদা নিদা, আমরা কি বলতাম আইদার নাইদার, ঠিক না? উচ্চারণ কি ইদা নিদা, হ্যাঁ। In any event, additionally, in this regard, as a matter of fact, including কি নোটে কিটা নানথলেস বলে, নানথলেস, হ্যাঁ, নেভারলেস, লিস্ট, ইন কেস। আচ্ছা তারপরে দেখেন unfortunately, once, gradually, since, sometimes, as a result, in that, till, as long as, until, as though, even though, no sooner, sooner or later, sooner or later, or মুগ্ধা আনবেনই না, অর বললে কষ্ট লাগে না, বলে বলে সহজ কি সোনা, সোনা অর লেটার, আর দুইটার মধ্যে নাই, সোনা অর লেটার, তিনটার মধ্যে আর নাই, সোনা অর লেটার, কি বলবেন সোনা অ সোনা অর লেটার, ঠিক আছে। আর যদি বলেন সোনার অর লেটার, মানে জীবন যায় যায় অবস্থা, ঠিক আছে না, সোনা অর লেটার, হ্যাঁ। No more, no more buts, no more buts বললে কষ্ট হয় না, নো মোর বাটস। আচ্ছা on the occasion of, দিয়ে উচ্চারণ কেন করছি, এই যে ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে, অন the occasion of, তারপরে from from a reliable source, হ্যাঁ, as you know, due to, without hesitation, hesitation, হ্যাঁ, তারপরে সারপ্রাইজিংলি, সারপ্রাইজিংলি কি স্ট্রেঞ্জলি কি এটা, হ্যাঁ হ্যাঁ স্ট্রেঞ্জলি এনাফ, হ্যাঁ, তারপর truly speaking, although I could but, তারপর দেখ কোন পর্যন্ত পড়ছি এখানে, এটা পড়ছি, নেভারলেস পড়ছি, লিস্ট কেস এটা পড়ছি না, হ্যাঁ। তারপর দেখেন কম্পারেটিভলি, হ্যাঁ, as far as I am concerned, why on earth, ঠিক আছে না, অনেক সময় আহা কেন যে আমি এই পৃথিবীতে বাচ্চা আছি এখনো, এরকম অনেক সময় বলি না, why on earth I live a life, হ্যাঁ এরকম। আচ্ছা why on earth, বিরক্তি প্রকাশ অর্থে এটা হয় আর কি, ওয়াই অন আর্থ, why না, ওয়াই অন আর্থ, হ্যাঁ। Coming back to next to nothing, to be honest, সত্যি বলতে to be honest, so long as this very man forgot, forgot না ফরগট, চিরতরে ফরগট, ইভেন if, হ্যাঁ, you talk a lot, you talk a lot, you talk a lot, ঠিক আছে, সুন্দর না, তুমি বেশি কথা বলো, you talk a lot, হ্যাঁ। তারপরে এখান থেকে দো I could but, হ্যাঁ দেখেন come what may, come what may, যাই ঘটুক না কেন, ঠিক আছে, in you do care, sorry, if you do care, যদি আপনি চান, if you do care, হ্যাঁ, as far as it goes, এ ব্যাপারে যতটুকু বলা যায়, হ্যাঁ। তারপর on on the other hand, on the other hand না, অন the other hand, হ্যাঁ, in this connection don't cross your limit, hold your language, how dare you, don't show your temper to me, temper to me, temper to me, don't show your temper to me, এখানেও আর নাই, দেখেন don't don't show you don't show your temper to me, হ্যাঁ, get out, get out my sight, দেখেন আমার চোখের সামনে থেকে দূর হও, এরকম। I know you very well, আমি তোমাকে হাড়ে হাড়ে চিনি, I know you very well. এখন দেখেন এখানে অনেক ইম্পর্টেন্ট না এই ওয়ার্ডগুলো, যদি আপনি বই থেকে সময় করে করে যদি প্রতিদিন যদি আপনি এগুলো মুখস্থ করে নেন, আস্তে আস্তে করে দেখবেন এক সমুদ্র হয়ে গেছে, ঠিক আছে? তখন আপনি ইংরেজি বলতে গেলেও বলতে পারবেন, বল যখন আরেকজনে বলে তখন আপনি বুঝতে পারেন, বুঝতে পারবেন খুব। যেরকম রিগ্রেটিভলি একটা ওয়ার্ড, এখন আপনি দুঃখজনকভাবে, এখন এটা ওয়ার্ডটা যদি আপনি না জানেন, it's not our mother tongue, we have to memorize a lot of vocabularies to speak in English or understand English. If we if we want to speak out with uh, a native speaker, we have to know, we have to get a uh, gathering in our, uh, we have to make a big storage in our of, of our vocabulary bundle in our memory. So without learning lots of vocabulary, we won't be able to speak fluently in English. So that's why you have to study a lot and you have to memorize this uh, uh, vocabularies as well in your resident and practice. You have to practice a lot. That will be fine for you and that will be good for you. It, it will help you to uh, uh, speak English fluently in, in front of the audience. It's okay. No more today. I will try to conclude my class right now. And, uh, time is short, time is up. Okay, thank you so much.